আর মাছের মাথা কয়েকটা বেঁচে ছিল, তা দিয়ে বানিয়ে ফেললাম আড় মাছের মাথার ঝাল। হাই এভরিওয়ান, আমি উমা বলছি umms cooking lab থেকে। তোমরা ভালো আছো তো? আজকে বানাচ্ছি আড় মাছের মাথার ঝাল। চলো, আড় মাছ কয়েকটা পিস আর আড় মাছের মাথা ছিল, সেগুলো নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিয়েছি। তারপর বেশি করে সর্ষের তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা দুটো তিনটে আর দুটো বড় পেঁয়াজ কুচি করে অল্প নুন দিয়ে পেঁয়াজটা ভাজা পর্যন্ত ভেজে নিয়েছি, যতক্ষণ না ট্রান্সপারেন্ট কালার হয়। এর মধ্যে দিলাম রসুন বাটা হাফ চামচ, আর দিয়েছি একটা বড় টমেটো কুচি করে। এবার এগুলো আরেকটু ভালো করে 3-4 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে গুঁড়ো মশলা। রেসিপিটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি এর মধ্যে, আর শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ করে সব কটা দিয়েছি। অল্প জল দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তারপর ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু বেশি করে যখন কষানো হয়ে গেছে তখন বেশি করে জল দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে 3-4 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। ব্যাস, তারপরে এটা যখন পুরো কষানো হয়ে গেছে, কষানো দেখো ঝোলের থেকে একদম তেল বেরিয়ে আসবে, এর মধ্যে অল্প জল দিয়ে দেবো, হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভাজা মাছগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নুন চেক করে দিয়ে দিলাম। লাস্টে আমরা এর মধ্যে চিনি মেশাবো, এখন কিন্তু চিনি দেবো না। এবার মাছের মাথাগুলো আর দু একটা যে পিস ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার এটা কিন্তু শুকনো শুকনোই রান্না হবে। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু ধনে পাতা বেশি করে একদম মিহি করে কুচিয়ে দিয়ে দেবে। আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। লাস্টে অল্প চিনি দিয়েছি, তোমরা চিনি না খেলে নাও দিতে পারো। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে সাপোর্ট করে দিও প্লিজ।